দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এলটিএস স্পোর্টসের ফেসবুক পেজে। আমরা বিকল্প পথে আবারও ফিরেছি আপনাদের মাঝে, তবে আমাদের ষাট দিন মতো সময় লাগতে পারে, যার কারণে লাইভ দিয়ে সম্ভব হচ্ছে না। ভিডিওতে আছি টেকনাফ পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে। প্রথমে শট নেবে মিনা বাজারের হয়ে রায়হান, জার্সি নাম্বার সিক্স। ওদিকে মামুন প্রস্তুত এবং মামুন রায়হানের শটটা কিন্তু আটকে দিলেন মামুন। প্রথম শট মিনাবাজার ফুটবল একাডেমির। আজকে টেকনাফ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের এই ম্যাচের গোল শূন্য ড্র হওয়ার কারণে ম্যাচ গড়িয়েছে টাই ব্রেকারে, এবং টাই ব্রেকারটি আমরা ভিডিও করে কিন্তু আপনাদেরকে আপডেটস দেওয়ার চেষ্টা করছি। এবং সেক্ষেত্রে প্রথম টাই ব্রেকার শট নিয়েছিলেন মিনাবাজার ফুটবল একাডেমি। অপর প্রান্তে রয়েছে কচ্ছপিয়া ফুটবল দল। সেই মিনাবাজারের প্রথম টাই ব্রেকার শটটি কিন্তু নিয়েছিলেন রায়হান, তার শট আটকে দিয়েছেন সেই মামুন। এবং কচ্ছপিয়ার হয়ে প্রথম টাই ব্রেকার শট নেবেন কাইসার। অপর প্রান্তে মিনাবাজারের সেই গোলরক্ষক প্রস্তুত রয়েছেন। দেখা যাক tiebreaker shot, Kaiser shot নিয়েছেন, বার শুয়ে কিন্তু সরাসরি গোলের জালে বল। এবং সেক্ষেত্রে দেখতে পাচ্ছি একটি শটে একটি গোল কচ্ছপিয়া এবং একটি শটে একটি ব্যর্থ হয়েছে মিনাবাজার। মিনাবাজারের হয়ে jersey number five Rabiul Alam দ্বিতীয় শট নেবেন। অপর প্রান্তে মামুন রয়েছে প্রস্তুত সেই কচ্ছপিয়ার হয়ে। দেখা যাক দ্বিতীয় নম্বর টাই ব্রেকার শট, এটিও কিন্তু আটকে দিলেন মামুন। দারুণভাবেই কিন্তু মামুন আটকে দিলেন। দুই দুটি শট ইতিমধ্যে আটকে দিলেন মামুন, সেই উদীয়মান এবং অভিজ্ঞ গোলরক্ষক মামুন দুটি টাই ব্রেকার শট কিন্তু আটকে দিলেন। কচ্ছপিয়ার হয়ে দ্বিতীয় নম্বর টাই ব্রেকার শট নেবেন পিকু বড়ুয়া। দেখা যাক, পিকু শট নিয়েছেন এবং পিকু দারুণ গোল করেছেন কিন্তু পিকু বড়ুয়া, দুর্দান্ত গোল। দুটি শটেই দুটি গোল কচ্ছপিয়া এবং দুটি শটেই দুটি ব্যর্থ হয়েছে মিনাবাজার। তৃতীয় নম্বর টাই ব্রেকার শট নেবেন মিনাবাজারের হয়ে এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় সিফাত, সিফাত জার্সি নাম্বার এগারো। ওইদিকে মামুন প্রস্তুত, তৃতীয় নম্বর টাই ব্রেকার শটটিকে আটকে দিতে পারবে কিনা, এবং গোল। দারুণ সেলিব্রেশন সিফাতের দেখতে পাচ্ছি আমরা। কচ্ছপিয়া দলের হয়ে তৃতীয় নম্বর টাই ব্রেকার শট নেবেন মামুন। দুই দুটি শট কিন্তু আটকে দিয়ে দলটাকে এখনো এগিয়ে রাখলেন সেই মামুন। ওইদিকে মিনাবাজারের গোলরক্ষক।
এবং দারুণভাবেই গোল করেছেন সেই মামুন। দুর্দান্ত গোল আমরা দেখেছি, দুর্দান্ত গোল এবং তিনটি শটে তিনটি গোল কচ্ছপিয়া। অপর প্রান্তে তিনটি শটে মাত্র একটি গোল মিনাবাজার। চতুর্থ নম্বর টাই ব্রেকার শট নেবেন বেলাল, মিনাবাজার ফুটবল একাডেমির সেই বেলাল। বেলাল চতুর্থ নম্বর টাই ব্রেকার শট এবং মামুন আটকে দিয়েছেন এবং বিজয় পেয়েছে কচ্ছপিয়া ফুটবল দল। কচ্ছপিয়া তারা তিনটি শট নিয়ে তিনটি গোল করেছেন। অপর প্রান্তে অপর প্রান্তে এই মিনাবাজার চারটি শট নিয়ে একটি গোল করেছে মাত্র, তিনটি আটকে দিয়ে জয়ের নায়ক আজকের সেই মামুন। মামুন কিন্তু আজকে জয়ের নায়ক, কচ্ছপিয়া ফুটবল দলকে বিজয় এনে দিয়েছেন সেই মামুন।
আগামীকাল কিন্তু সেই।